জয়দীপের সাথে মৌলিকার বিয়ে হয়েছে সবে পাঁচ দিন। সকালে ঘুম ভাঙতেই মৌলিকা দেখছে পাশে জয়দীপ নেই। ঘড়ির কাঁটা তখন সাড়ে সাতটার ঘরে। তাড়াহুড়ো করে বিছানা ছেড়ে নিচে এসে দেখছে চা তৈরি করে ততক্ষণে সার্ভ করে দিয়েছে জয়দীপ। দিবাকর আর জয়া চায়ে চুমুক দিতে দিতে বেশ হেসে হেসে কথা বলছে। মৌলিকাকে নিচে নেমে আসতে দেখে জয়দীপ বলে উঠল, আরে তোমার জন্যই তো চা নিয়ে ওপরে উঠছিলাম। মৌলিকা অপ্রস্তুত হয়ে খানিকটা লজ্জাবশত মাথা নিচু করেই বলল, সরি, আমি বুঝতে পারিনি এতটা দেরি হয়ে যাবে বলে, আর কখনো এরকম হবে না। বিয়ের গন্ধ লেগে আছে মৌলিকার গায়ে তখনও। মৌলিকার মা বলেই দিয়েছিলেন, বিয়ের পর আর দেরি করে ঘুম থেকে উঠলে চলবে না, সবার আগে ঘুম থেকে উঠে পড়তে হবে। বাড়ির বউ আর বাড়ির মেয়ের মধ্যে তফাৎ অনেক, যতটা মানিয়ে নিতে পারবি ততটাই ভালো থাকতে পারবি। মায়ের কথাটা মনে পড়ে যেতেই মৌলিকা ভাবল, সত্যিই তো আমি এখন বাড়ির বউ, ছি ছি, এইভাবে দেরি করে ওঠা উচিত হয়নি। একটা অপরাধ বোধ কাজ করছে তখন মৌলিকার মধ্যে। মৌলিকার কাচুমাচু মুখের দিকে তাকিয়ে জয়া বললেন, সরি বলছো কেন? ঘুম থেকে দেরি করে উঠেছো বলে? এতে লজ্জা পাওয়ার তো কিছু নেই বৌমা। পুরনো অভ্যেসগুলো তাড়াতাড়ি বদলাতে যেও না। আসলে মা, সকাল সকাল উঠে আমারই চা করে দেওয়ার কথা, আমার উঠতে দেরি হয়েছে বলে ও আপনাদের চা করে দিল, আমার নিজেরই খারাপ লাগছে বেশ। দিবাকরও মৌলিকার কথা শুনে হেসে উঠলেন। জয়াও হাসতে হাসতে দিবাকরের দিকে তাকিয়ে বললেন, তোমার বৌমার কথা শুনলে? আরে বৌমা, প্রতিদিন চা করার দায়িত্ব তোমার শ্বশুর মশাইয়ের ছিল, সেই দায়িত্ব আজ থেকে জয়ের। প্রতিদিন সকালে চাটা জয় করবে এখন থেকে। তুমি এসব নিয়ে ভাববে না একদম। বাড়ির ছেলে পড়ে পড়ে ঘুমোবে আর বাড়ির বউ সকাল সকাল উঠে চা করে মুখের কাছে ধরবে, এমনটা আমাদের বাড়িতে হয় না। আমার শ্বশুরমশাইও তাই করতেন। আমার শ্বশুরমশাইও এতদিন তাই করে আসছিলেন, আর এখন থেকে জয়ও সেটাই করবে। আমার শ্বশুরমশাইয়ের আমল থেকেই চলে আসছে এমন রীতি। সকালটা বাড়ির পুরুষেরা যদি একটু মধুর করে দেয়, বাকি দিনটা আমরা মেয়েরা মধুরতম করে তুলতে পারি। তবে সকাল সকাল ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের পক্ষে ভালো। তুমি চাইলেও সকাল সকাল উঠতে পারো, তবে জোর জবরদস্তির কিচ্ছু নেই।
মৌলিকা শুনে তো অবাক। মৌলিকার মা যে বলেছিলেন তার উল্টো প্রতিফলন চোখে পড়ল এই বাড়িতে এসে। বাপের বাড়িতে মৌলিকা দেখেছে কোন ভোরে উঠে পড়তো মা, সকালে সব কাজ সেরে চা তৈরি করে বাবার মুখে ধরত। তার আগে দাদু ঠাকুমার ঘরে চা তৈরি করে পৌঁছে দিত। ছোট থেকে মৌলিকার ধারণা ছিল বাড়ির বউ মানে তাকে সবার আগে ঘুম থেকে উঠতে হয়। ধারণা পাল্টে গেল। তারপর থেকে মৌলিকা সকালে ঘুম থেকে ওঠার পর সকালে চায়ের কাপটা মুখের সামনে ধরে জয়দীপ। মৌলিকা এখন রায়বাড়ির বউ। বাড়িতে কাজের লোক থাকলেও রান্নার দায়িত্বটা জয়ার। মৌলিকা রান্নার ঘরে গিয়ে জয়াকে টুকটাক হেল্প করে দেয় কাজে। জয়া বলেন, তোমাকে রান্না বান্না এখন করতে হবে না, আগে দেখো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া কেমন, তারপর না হয় শিখবে। রান্না বান্না করাটা কোনো বড় কাজ নয়, একটু দেখে নিলেই শেখা হয়ে যায়। তবে পড়াশুনোটা চালিয়ে যেও, কলমটাও ঠিক করে ধরতে হবে তো। মৌলিকা সেভাবে রান্না শেখেনি। কলেজ পাশ করতে না করতেই তো বিয়ে হয়ে গেল। একটা ভয় তো ছিলই। মৌলিকার ঠাকুমা বলতেন, যতই এম এ বিএ পাশ করো, রান্নাঘরের খুন্তি ধরা চাকরি তোমাকে করতেই হবে, শ্বশুরবাড়িতে কেউ তোমাকে বসিয়ে খাওয়াবে না। কিন্তু এই বাড়িতে মৌলিকাকে খুন্তি ধরার জন্য কেউ পরামর্শ দেয়নি। মৌলিকা মনে মনে ভাবে, ঠাকুমার কথাটাও তো মিলল না, বরং উল্টোটাই দেখতে পেল মৌলিকা। তাহলে শ্বশুরবাড়ির ব্যাপারটা কেমন? বিয়ের দু মাস হয়েছে। রবিবারের একটা ছুটির দিনে মৌলিকা জয়াকে বলল, আজ দুপুরে রান্নাটা আমি করব মা। জয়া হেসে বলে, তা কি রান্না করবে শুনি? তুমি যা বলবে। রান্না করবে তুমি আর আমি মেনু ঠিক করে দেব। শাশুড়ি বৌমার এমন কথোপকথন শুনতে পেয়ে নিজের রুম থেকে বেরিয়ে আসেন দিবাকর। শাশুড়ি বৌমার কথাবার্তার মধ্যে ঢুকে পড়ে দিবাকর। ঢুকে পড়েই বলেন, দুপুরে রান্নাটা তাহলে বৌমাই করছো? বৌমা, তুমি যখন ঠিক করেছো আজকে রান্নাটা তুমিই করবে, তুমি রান্না করে যা খাওয়াবে তাই খাবো আমরা। বিয়ের পর এই প্রথমবার রান্না করে সবাইকে খাওয়াচ্ছে মৌলিকা। মৌলিকা রান্না করেছে জেনে জয়দীপও খুব খুশি। সকলকে খেতে দিয়ে মৌলিকা পাশেই দাঁড়িয়ে আছে। জয়া বলে উঠল, আমাদের আর কিছু লাগবে না, তুমি খেয়ে নাও এবার। তোমাদের সবার খাওয়া হয়ে যাক, তারপরে আমি খাবো। মৌলিকা রান্নার প্রশংসা করলেন জয়া। দিবাকরও বলেন, মাংসটা বেশ রান্না করেছো আজ। জয়দীপও এক মনে খেয়ে উঠে গেল। ওঠার আগে বলে গেল, বড় তৃপ্তি করে খেলাম।
মৌলিকা এবার নিজের খাবারটুকু নিয়ে খেতে বসলো। নিজের রান্না খেতে গিয়ে দেখলো মাংসে একদম ঝাল হয়নি, ডালে নুন দিতেও ভুলে গেছে। বাড়িতে সবাই ঝাল খেতে ভালোবাসে, ডালে যে নুন দেওয়া হয়নি সে কথা কেউ কিছুই বলল না। ব্যাপারটা খুব অদ্ভুত লাগলো। অথচ মৌলিকা বাপের বাড়িতে দেখেছে, মৌলিকার মা যখন রান্না করতেন, রান্নার একটু এদিক ওদিক হলে মৌলিকার বাবা কত কথা শোনাতেন। মাছের ঝোলে একদিন নুন বেশি হয়ে গিয়েছিল, বাবা যা না তাই বলেছিলেন। সেদিন ঠাকুমা বলেছিলেন, ও যেমন নুনে পোড়া রান্না করেছে তেমনই সব রান্না ওকেই খেতে হবে। কত খারাপ ভাষায় সেদিন কথা বলেছিলেন ঠাকুমা। মাও চুপ করে শুনে নিয়েছিল সে কথা। রান্নার ভুল ত্রুটি হলে ওই রান্না কেউ মুখে দিত না, নতুন করে আবার রান্না করতে হতো মাকে। এদিকে মৌলিকা কোনো রকমে খাওয়া দাওয়া শেষ করে জয়ার ঘরে দৌড়ে যায়। দিবাকর তখন খাটে শুয়ে খবরের কাগজটা পড়তে শুরু করেছেন। মৌলিকা ঘরে ঢুকতে জয়া বলেন, কিছু বলবে বৌমা? মাংসে একদম ঝাল হয়নি, অথচ ঝাল ছাড়া কেউ খেতে চায় না দেখি। এদিকে ডালে নুন দিতে ভুলে গেছি, অথচ তোমরা সবাই মুখ বুজে খেয়ে নিলে, কেউ কিছু বললে না তো? জয়া হাসলেন একটু, তারপরে বললেন, মেয়ের কথা শোনো, প্রথম দিন তুমি রান্না করেছো, কতটা আন্তরিকতা দিয়ে রান্না করেছো, একটু নুন কম হয়েছে, ঝাল কম হয়েছে, সেজন্য তোমাকে বলবো তোমার ভালোবাসার দাম, তোমার আন্তরিকতার দাম অনেক বেশি এই সামান্য নুন ঝালের থেকেও। খবরের কাগজ থেকে চোখ সরিয়ে দিবাকর মৌলিকাকে কাছে ডেকে বলে, একটা কথা বলি মা, আমার কাছে এসো। মৌলিকা কাছে গিয়ে বসতেই মাথায় হাত বুলিয়ে বললেন, পাগলি মেয়ে আমার, এই জন্য মন খারাপ করে বসে আছো? আমি তো চেটে পুটে খেয়েছি, আমার পাতে কি কিছু পড়েছিল? তুমি এই যে রান্না করার জন্য চেষ্টা করেছো, এটাই তো অনেক, আমি খুশি। আমাদেরকে খুশি করার জন্য তুমি তো তোমার সবটুকু দিয়েই চেষ্টা করেছো, আমরা না খুশি হয়ে পারি? এরপর মৌলিকা নিজের ঘরে এসে জয়দীপকে যখন একই প্রশ্ন করেছিল, জয়দীপ বলেছিল, কেউ যখন ভালোবেসে কারোর জন্য কিছু করে, সেটা ভালোবেসে গ্রহণ করা উচিত। বাড়ির সকলেই মুখ থেকে একই রকম কথা শুনে মৌলিকার মনে হয়েছিল, এত সুখ কি কপালে সইবে? শ্বশুরবাড়ি বলে মনের মধ্যে যে ভীতি ধারণা ছিল, তাহলে সেটা কি? মেয়েদের শ্বশুরবাড়ি কেমন হয় তাহলে?
এই প্রশ্নের সম্মুখীন একাধিকবার হতে হয়েছে মৌলিকাকে একটা অজানা আনন্দে। মৌলিকার চোখের ভেতর শ্রাবণের ভরা নদী যেন দু গাল প্লাবিত করে বেরিয়ে আসতে চাইছে। কোনো রকমে সামলে নেয় নিজেকে, যাতে জয়দীপ দেখে না ফেলে। এরপর থেকে মৌলিকার ভয় ভীতিগুলো একটু একটু করে সরতে লাগলো। শ্বশুর বাড়ি মানে যে ঘেরাটোপ বুঝতো, আসলে তা নয়, সেটা বুঝতে পারে মৌলিকা। দূর থেকে দেখতে পাচ্ছে যেন একটা খোলা আকাশ, নিজেকে মেলে ধরার জন্য এক অবাধ স্বাধীনতা। সেই স্বাধীনতা পেয়ে গেল মৌলিকার বিয়ের তিন মাস পর। গ্রাজুয়েশনের রেজাল্ট বের হলো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যখন রেজাল্ট বেরিয়েছিল মৌলিকা খুব ভালো রেজাল্ট করলেও তার ভালো রেজাল্ট নিয়ে কারোর কোনো উন্মাদনা ছিল না। বাবা মা দাদু ঠাকুমা কারো মনে আনন্দের উচ্ছ্বাস মৌলিকা দেখেনি। মৌলিকা এই প্রথম দেখল তার ভালো রেজাল্ট নিয়ে এই বাড়িতে একটা খুশির আমেজ। জীবনে এতটা আনন্দ এর আগে কখনো হয়নি। মৌলিকার পছন্দের খাবারগুলোই জয়া সেদিন নিজের হাতে রান্না করেছে। মৌলিকা তো অবাক, মা তুমি এত কিছু রান্না আমার জন্য? জয়া হাসতে হাসতে বলল, তুমি পরিশ্রম করে সফল হয়েছো মা, এটা কম আনন্দের তো কথা নয়। আমার শাশুড়িও আমার জন্য চেষ্টা করেছিলেন অনেক, আমি চাকরি পেতে পারিনি, তুমিও মাস্টার করবে, চাকরি করবে, তবেই আমার অপূর্ণতা দূর হবে। নিজের অপূর্ণ ইচ্ছেগুলো সন্তানের মধ্যে দেখতে পারার আলাদা একটা আনন্দ আছে। মৌলিকা বিশ্বাস করতে পারছে না, শাশুড়ি মা কি এই রকমও হয়? মনের মধ্যে যে সুপ্ত ইচ্ছাগুলো ছিল সেগুলো বিয়ের আগে বিসর্জন দিয়ে ফেলেছিল মৌলিকা। বাবার বাড়িতে থেকে নিজের বাবা মায়ের কাছ থেকেই তো এগুলো পাওয়ার বাসনা ভীষণ ছিল, কিন্তু সেগুলো যে কখনোই পূরণ হবে না সেটা জেনেই বিয়ে করে সংসার জীবনে সবার মনোরঞ্জন করার জন্য নিজেকে তৈরি করে ফেলেছিল মৌলিকা। কিন্তু এই অচেনা অজানা মানুষগুলো একটার পর একটা মনের ইচ্ছে পূরণ করতেই যেন ব্যস্ত। মৌলিকার মনোবাঞ্ছা পূরণের জন্যই হয়তো বিয়েটা হয়েছে, ভগবান হয়তো সেটাই চেয়েছিলেন। মৌলিকা কখনো মুখ ফুটে মনের কথা বলতে পারেনি, তাই হয়তো ভগবান এইরকম একটা বাড়িতে তাকে পাঠিয়ে দিয়েছেন। সেই দিন আনন্দে ভেসে গিয়েছিল মৌলিকা। ভালোবাসার শৃঙ্খলে এত যে সুখ, সেটা বলে আর কাকে বোঝাবে সে।
তারপর থেকে বারো বছর কেটে গেছে রায়বাড়িতে। মৌলিকার কাছে রায়বাড়ি একটা খোলা আকাশ, যেখানে সে পেয়েছে মুক্ত বাতাস, নিজেকে মেলতে পেরেছে খুব সহজেই। শ্বশুরবাড়ি মানে তার কাছে এক আকাশ স্বাধীনতা। দুই হাতেই সামলে চলেছে সব কিছু, যেন দশভুজা। কর্মক্ষেত্র আর সংসার ক্ষেত্র দুই জায়গাতে মেলে দিতে পেরেছে নিজেকে। শুধু কলম নয়, খুন্তি ধরতেও মৌলিকা আজ সমান পটু। শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান সব নিয়েই মৌলিকা আজ সত্যি সত্যি হয়ে উঠেছে অনন্যা। মৌলিকা আসলে শ্বশুর বাড়ি পায়নি, পেয়েছে এক মস্ত খোলা আকাশ।